নমস্কার বন্ধুরা, গোপাল ভাঁড়ের গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রমীলা চলে এসেছি আপনাদের জন্য গোপাল ভাঁড়ে আজ একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম রাম নামের মাহাত্ম্য। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের গল্প। রাজা কৃষ্ণচন্দ্র গোপালকে মনে প্রাণে ভালোবাসতেন। পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছিল, গোপালকে একদিন না দেখলেই তিনি যেন হাঁপিয়ে উঠতেন। রাজা কৃষ্ণচন্দ্র এক বিকালে প্রাসাদ সংলগ্ন উদ্যানে ঘুরে বেড়াচ্ছেন, সঙ্গে গোপালও রয়েছে। তিনি গোপালের সঙ্গে নানা রকম হাসি ঠাট্টা করছেন। এমন সময় তিনি আচমকা গোপালকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে বললেন, গোপাল, আমার রাহু বন্ধন থেকে নিজেকে মুক্ত করতে পারলে বুঝবো তোমার হিম্মত আছে। গোপাল নিজেকে মুক্ত করার জন্য সামান্যতম বল প্রয়োগ না করে তার স্বরে রাম নাম করতে লাগলো। গোপালের কাণ্ড দেখে রাজা কৃষ্ণচন্দ্র সবিস্ময়ে বললেন, গোপাল, এ কী করছো? রাম নাম জপ করছি মহারাজ। কেন রাম নাম করছো কেন? মহারাজ, শুনেছি দশার নাম করতে থাকলে ভূত বাপ বাপ বলে ছেড়ে পালায়, আর আপনি আমাকে ছাড়বেন না। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গোপাল ভাঁড়ের একটি গল্প, রাম নামের মাহাত্ম্য। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।